তো সর্বপ্রথম আপনারা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করবেন। আমি একুশ ভার্সনটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হলো একুশ ভার্সন। এখন এখানে দেখবেন যে মেনু বার কিন্তু নাই, মেনু বারটা কিন্তু শো করার নাই। এই মেনু বার সর্বপ্রথম আমরা মেনু বারটা শো করবো। কোথা থেকে মেনু বারটা শো করবেন? এখান থেকে এই অ্যারোতে ক্লিক করবেন, ডটের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে শো মেনু বার। অনেক সময় মেনু বারটা হাইড থাকে, যেমন ফাইল, এডিট, ভিউ, এগুলো এক একটা মেনু বার, ঠিক আছে? মেনু বারটা অনেক সময় হাইড থাকে। এই হাইডটা আমরা কিভাবে আমরা ই করব? জাস্ট অ্যারোতে ক্লিক করবো, এখান থেকে হাইড মেনু বার। অনেক সময় যদি হাইড থাকে তাহলে শো করবেন কিভাবে? জাস্ট অ্যারোতে ক্লিক করে এখান থেকে শো মেনু বার। এখান থেকে আমরা সর্বপ্রথম দেখবেন যে ফরম্যাট কোথায় আছে, ফরম্যাট, এখান থেকে ফরম্যাট মেনু বারে যাবেন। ফরম্যাট থেকে ইউনিটস, এখানে ইউনিটসে ক্লিক করবেন। ইউনিটসে ক্লিক করার পর আমরা টাইপ থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করব। কি সিলেক্ট করব? আর্কিটেকচারাল। প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, আশা করি জাস্ট ক্লিক করতে পারবেন। আমাদের মাউসের লেফটেই বেশি কাজ, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা লেফটে ক্লিক করব, লেফটে ক্লিক করে জিরো ফিট জিরো ইঞ্চি দেব। আর এখান থেকে আমরা ইঞ্চি সিলেক্ট করব, আর এখান থেকে ইন্টারন্যাশনাল। তো চারটা কাজ আসলে করতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে zero feet zero inch, inch আর ইন্টারন্যাশনাল। জাস্ট ক্লিক করে কাজটা করবেন, ওকে দিবেন। নাম্বার টু, আবার ফরম্যাটে যাবেন। ফরম্যাট থেকে এখান থেকে দেখবেন যে ডাইমেনশন স্টাইল কি আছে, ডাইমেনশন স্টাইল, ডাইমেনশন স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ডায়লগ বক্স আসবে। আমরা ডাইমেনশন স্টাইল ম্যানেজার, এখান থেকে মডিফাইতে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মডিফাইতে ক্লিক করবেন। তারপর প্রাইমারি ইউনিটস, এখানে প্রাইমারি ইউনিটসে ক্লিক করব। ইউনিট ফরম্যাট থেকে আমরা কি কাজটা করব? ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করব। কি সিলেক্ট করব? আর্কিটেকচারাল। আর প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি আশা করি দিতে পারবেন। তারপর টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি? সিক্স ইঞ্চি।
ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিতে নিয়ে নেয়। তারপরে যদি কেউ ইঞ্চি দিতে চান এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে যেভাবে এখান থেকে ইঞ্চি দিতে পারবেন, এভাবে ক্লিক করে এখান থেকে যদি না দিতে চান কিবোর্ড থেকে দিবেন। সিক্স দিয়ে ফিট দুইটা দিবেন, ফিট দুইটা দিলে ইঞ্চি দিবেন। আর ইঞ্চি autocad এ দিতে হয় না, অটোমেটিক ভাবে কিন্তু নিয়ে নেয়। আমরা টেক্সট থেকে টেক্সট হাইটটা কত দিব? Six, only six. তারপর স্যাম্বল এন্ড অ্যারোতে যাবেন। এখান থেকে আমরা অ্যারো হেড যেটা আছে এখান থেকে জাস্ট আমরা ফার্স্ট থেকে দেখবেন যে বিভিন্ন টাইপের ইয়ে আছে। এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট আছে, ওপেন আছে, ঠিক আছে। এখান থেকে সবচেয়ে বেশি কাজ করে রাইট অ্যাঙ্গেল। কোনটা? Right angle. Right অ্যাঙ্গেলে ক্লিক করবেন। রাইট অ্যাঙ্গেলে ক্লিক করে এখানে অ্যারো সাইজটা বৃদ্ধি করে দিবেন। জাস্ট এখান থেকে ক্লিক করবেন, এভাবে ক্লিক করে অ্যারো সাইজটা বৃদ্ধি করে দিতে পারেন। আপনি যদি বলেন যে আমি এখান থেকে থ্রি দেবো, থ্রি দিতে পারেন, সরাসরি এইভাবে লিখে দিতে পারেন থ্রি ইঞ্চি। আমরা যদি এইট ইঞ্চিতে এইট ইঞ্চি এইট ইঞ্চি দিয়ে দিতে পারেন। এখান থেকে আমরা স্ট্যান্ডার্ড রাখবো সিক্স ইঞ্চি, কত ইঞ্চি? সিক্স। তারপর ওকে দেব, সেট কারেন্ট, ক্লোজ। দুইটা তো শেষ। আমরা ফরম্যাট, ফরম্যাট থেকে কোথায় গেছি? এখান থেকে সর্বপ্রথম ইউনিটসে গেছি, তারপর ডাইমেনশন স্টাইলে গেছি, তারপর ভিউতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? ভিউ। autocad এর ডিরেকশন কয়টা? autocad এর ডিরেকশন দুইটা। এখানে যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এক্স ডিরেকশন, ওয়াই ডিরেকশন। তাহলে autocad এর ডিরেকশন কয়টা? autocad এর ডিরেকশন হলো দুইটা, একটা এক্স ডিরেকশন, একটা ওয়াই ডিরেকশন। এখন এই কাজের সময় যদি এক্স এন্ড ওয়াই ডিরেকশন মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম, এটাকে ফিক্সড করতে হবে। এটাকে কি বলে? ইউসিএস আইকন। কি বলে? UCS icon. আমরা ভিউতে যাব, ভিউ থেকে আমরা ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করার পর এখান থেকে ইউসিএস আইকন যাবেন, আবার এখান থেকে অরিজিনটা অফ করে দিবেন। অরিজিন আছে যেটা আছে এটা অফ করে দিবেন। অফ করে দিলে এটা ফিক্সড হয়ে যাবে। আমি যদি আবার ক্লিয়ার করে দিই, ভিউতে ক্লিক করবেন, ভিউ থেকে ডিসপ্লে ইউসিএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিবেন, জাস্ট টিকটা তুলে দিবেন। আশা করি পারবেন। এখন আমরা যদি লাইন নেই, যে লাইন যেটা দেখতে পাচ্ছেন, লাইনে ক্লিক করবেন। লাইনে ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। লাইনটা অ্যাঙ্গেল আছে, লাইনটা স্ট্রেট করার জন্য আমাদের কি করতে হবে? এখান থেকে অর্থ মোড অন করতে হবে। আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এল দেন, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে। আপনি যদি এখান থেকে দেখবেন যে অর্থ মোড, এখান থেকে যে অর্থ, অর্থ মোডে ক্লিক করেন, ক্লিক করলে এটা অ্যাঙ্গেল হবে, আবার অর্থ মোডে ক্লিক করলে এটা স্ট্রেট হবে, ঠিক আছে। আপনি চাইলে কিবোর্ড শর্টকাটে করতে পারেন, এফ এইট দিলে অ্যাঙ্গেল হবে, এফ এইট দিলে স্ট্রেট হবে। যারা ডিসপ্লে থেকে কাজ শিখবেন এখান থেকে অর্থ, আর যারা সেভেন এ কাজ করেন, যারা অর্থ মোড নামে একটা অপশনই আছে, অর্থ মোডে ক্লিক করবেন অ্যাঙ্গেল হবে, অর্থ মোডে ক্লিক করবে স্ট্রেট হবে। এখান থেকে আমরা ফাইভ ফিট দেব, ফাইভ ফিট ডাবল এন্টার। এখন মানে এটা জুম করবেন, জুম করবেন কিভাবে? স্ক্রল বারটা ঘুরাবেন, মাউসের চাকাটা ঘুরাবেন, এই যে হুইল বারটা যেটা আছে এটা ঘুরাবেন, জুম হবে। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে এরকম মুভ করতে পারছেন না, এটি সরাইতে পারতেছেন না, জুম করে এভাবে সরানো যায় না এই লাইনটাকে। তো এটা কিভাবে সরাবেন? জাস্ট স্ক্রল বারটাকে চাপ দিয়ে ধরবেন, এভাবে চাপ দিয়ে ধরে ধরে সহজেই কিন্তু সরানো যায়, মুভ করতে পারবেন। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ক্লাসে কাজগুলো আদায় হবে, আশা করি বুঝতে পারবেন। আমি যদি এই লাইনটাকে মুভ করতে চাই, জাস্ট কি করব, স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবো, স্ক্রল বারটা চাপ দিয়ে এখানে মাউসের চাকাটা চাপ দিয়ে ধরবেন, এখানে আনবেন, ছেড়ে দিবেন, মুভ হলো। আবার এখানে এদিকে মুভ, একইভাবে এই স্ক্রল বারটা চাপ দিয়ে ধরে এদিকে ক্লিক করবেন, মুভ হবে। একইভাবে যদি এটাও ক্লিক করি, মুভ, একইভাবে এদিকে মুভ। আশা করি পারবেন। অনেক সময় দেখবেন যে খুঁজে পাওয়া যায় না, এরকম খুঁজে পাওয়া যায় না, কই চলে গেছে, কি সমস্যা, এরকম খুঁজে পাওয়া যায় না। তাদের তাদের জন্য কি কোনো সমস্যা সমাধান, জেড ইন্টার এ ইন্টার দিবেন। কি দিবেন? জেড ইন্টার এ ইন্টার, একেবারে সামনে চলে আসবে। যদি একেবারে এরকম ছোট হয়ে যায়, আমার মতো খুঁজে পাবেন না, দেখবেন কই চলে গেছে। তো এটা কি করতে হবে, জেড ইন্টার এ ইন্টারে ক্লিক করবেন, একেবারে সামনে চলে আসবে। এখন অনেক সময় দেখবেন যে মুভ হয় না, এরকম মুভ একেবারে আটকে গেছে, এরকম প্রবলেম হয় নতুন অবস্থায়। দেখবেন যে এখন আমারটা এরকম যেরকম সহজে মুভ করতে পারতেছে, আপনারটা মুভ করতে পারবেন না, এরকম জুম করতে পারবেন না, এরকম জুমের প্রবলেম হবে। তো তাদের জন্য সমাধানটা কি, এখান থেকে জাস্ট আমরা লাইন নেব, লাইনের শর্টকাট এল লেখে এটা। এখান থেকে আমরা কি নিব, একশো ফিটের লাইন। যদি বেশি প্রবলেম হয় জুম করতে যাদের একশো ফিট। এখন এখান থেকে দেখেন আমরা সহজে এখানে একশো ফিট নেওয়ার পর তারপর জেড ইন্টার এ ইন্টার দেব, তাহলে তখন অটোমেটিক ভাবে পেজটা বড় হবে, ঠিক আছে? ওকে, আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। এখন আমরা এটা যে ফাইভ ফিট নিলাম, মেজারমেন্ট শো করতে হবে। মেজারমেন্ট কিভাবে শো করবেন, এখানে দেখবেন যে ডাইমেনশন দেওয়া আছে, ডাইমেনশনে ক্লিক করবেন। এখানে জাস্ট এই লাইনের মাঝখানে ক্লিক করবেন, ফাইভ ফিটের আমরা যে ডাইমেনশনটা এটা ফাইভ ফিট। এখন যদি আবার লাইন নেই, এখানে লাইন দেওয়া আছে। আপনি যদি ডট বারে যান, এই যে মেনু বারে, মেনু বারে যাবেন, মেনু বার থেকে লাইন, এখানেও কিন্তু লাইন দেওয়া আছে, লাইনে ক্লিক করবেন, এই ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে আমরা সেভেন ফিটের লাইন নেব। কত feet? Seven feet. Okay, measurement check দেওয়ার জন্য এখান থেকে আমরা দেখবেন যে এই যে মেনু বারে ডাইমেনশন দেওয়া আছে, কি আছে ডাইমেনশন। এখান থেকে আপনি অ্যালাইনে যাবেন, কোথায় যাবেন? অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করবেন, first point click, second point click, আশা করি দিতে পারবেন।
এখন আবার যদি লাইনের শর্টকাট, আমরা তো লাইনের শর্টকাট জানি, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা থ্রি ফিট নেব, থ্রি ফিট মেজারমেন্ট যদি চেক দেই, ডাইমেনশনে যাবেন, ফার্স্ট সেকেন্ড যেটা আছে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর just first point click, second point, এভাবে কিন্তু ডাইমেনশন চেক দেওয়া যায় অনেকভাবে। এখন যদি কিবোর্ড শর্টকাটে ডাইমেনশন চেক দেই, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত নিব, ফোর ফিট, কত feet, four feet. Measurement check দেওয়ার জন্য ডিআইএম কি দিবেন, ডিআইএম, এই লাইনের মাঝখানে ক্লিক করবেন, এই লাইনের মাঝখানে অথবা যে কোনো এই লাইনে ক্লিক করলে ডাইমেনশন আসবে। আর যারা সেভেন ইউজ করেন তাদের এই অপশনটা নাও কাজ করতে পারে, তখন তারা কি করবেন, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট, এখান থেকে আমরা ফোর ফিট সিক্স নেব, সিক্স কিন্তু আমি দেই নাই, এনসি অটোমেটিক ভাবে নিয়ে নিবে, ফোর ফিট জাস্ট সিক্স দিছি, তাহলে এন্টার দিলাম। এখন যদি যারা সেভেন ইউজ করেন তারা কি দিবেন, ডিএলআই লেখে এন্টার, কি দিবেন, ডিএলআই, ডিএলআই লেখে enter, first point click, second point click, এখান থেকে চেক দিবেন। অনেকে এই অ্যারো সাইজটা চয়েস নাও হতে পারে, যে অ্যারো সাইজটা আমি চেঞ্জ করবো, অ্যারো সাইজটা আসলে ভালো লাগতেছে না, দেখতে কেমন জানি লাগতেছে, এটা চেঞ্জ করার অপশন আছে। ডি লেখে এন্টার, লেখে এন্টার, ডি লেখে এন্টার, মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে এই যে স্যাম্পল এন্ড অ্যারোতে ক্লিক করবেন। এখান থেকে আমরা কি সিলেক্ট করব, এবার আর্কিটেকচারাল সিলেক্ট করব, আর্কিটেকচারাল টিক্স, ওকে দিবেন, সেট কারেন্ট, ক্লোজ। এখন একটু এইভাবে শো করবে। এটাও যদি কোনো কারণে চয়েস না হয়, ডি লেখে এন্টার দিবেন, মডিফাইতে ক্লিক, স্যাম্পল এন্ড অ্যারো, এখান থেকে আরেকটা সিলেক্ট করবেন। তো এটা দেখবেন যে কার কাজের জন্য যেটা যেটা আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওকে, সেট কারেন্ট, ক্লোজ। এটা আবার আরেক সিস্টেম, যার যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন। এখন কেউ যদি কিবোর্ড থেকে ডি না দিতে পারেন তখন কোথায় যাবেন, ডাইমেনশনে যাবেন, ডাইমেনশন থেকে ইয়ে থেকে ফরম্যাটে যাবেন, সরি ফরম্যাট, ফরম্যাট থেকে ডাইমেনশন, কোথায় যাবেন, ডাইমেনশনে ক্লিক করবেন, ডাইমেনশন স্টাইল, এখান থেকে মডিফাইতে যাবেন, মডিফাই থেকে স্যাম্পল এন্ড অ্যারো, এখান থেকে আমরা কি করব, যে কোনো অ্যারোটা দিয়ে দিব। তবে সবচেয়ে বেশি কাজ করে আর্কিটেকচারাল টিক্স আর এখান থেকে রাইট অ্যাঙ্গেল, এই দুইটাই বেশি ইউজ করে। এখন যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন, কাজ করে ক্লায়েন্টকে কাজ জমা দিবেন। ওকে, এটি দুইটা দিলাম। অনেকেই কি কাজ করে, এইভাবে সম্পূর্ণ অফসেট সে দেখায় না, সে কিভাবে দেখায়, এখান থেকে একটা লাইনে ক্লিক করে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই অর্ধেক নেয়, এভাবে দেখায় একটু সৌন্দর্য করার জন্য। আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করে, পয়েন্টে ক্লিক করে এখানে ক্লিক করে, এইভাবে কিন্তু অনেকে ডাইমেনশনটা দেখায়। দেখবেন যে ডাইমেনশন বিশেষ করে কলামের ক্ষেত্রে এই ডাইমেনশনটা দেখায়। আবার যদি দেখায় এই পয়েন্ট থেকে জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, জুম করে দিচ্ছি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এটা কি দিয়ে ডাইমেনশন দিচ্ছি, চেক দিচ্ছি, এটা আগে বুঝতে হবে। দেখেন আমি যদি এটা নেই, এটা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা কিন্তু নিচ্ছে, কিন্তু ওটা নিচ্ছে না। তো এটা আমাকে ভেঙে বুঝতে হবে যে কোনটা দিয়ে কাজ করছি। এটা ডিএলআই লিখে ইন্টার কাজ করছি না ডিআইএম, কোনটা নেয় সেটা আগে নিয়ে একটু সময় দেই। এখানে লাইন ক্লিক করবেন, এখান থেকে আমরা থ্রি ফিট সিক্স দেব। এখন যদি ডিএলআই লিখে ইন্টার দেই, first point click, second point click, okay, ডাইমেনশনটা এখানে কি করলাম, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা কিন্তু নিচ্ছে, তার মানে আপনি ডিএলআই দেখে কাজ করবেন। ওকে, এভাবে কাজ করবেন। এখন যদি ডাইমেনশনের অ্যারো সাইজটা অনেক বড় হয়ে যায় তখন ছোট করবেন। ছোট করবেন কিভাবে? ডি লিখে ইন্টার দিবেন, আপনি ফরম্যাটে গেলেও হবে, এখান থেকে দিয়ে দিলেও হবে। ডি লিখে ইন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে অ্যারো সাইজটা ছোট করে দিবেন। সর্বপ্রথম স্যাম্পলের এই অ্যারো সাইজটা একটু ছোট করে দিবেন। ওকে, সেট করেন, ক্লোজ। ওকে, ছোট হয়ে যাবে। আবার যদি ডি লিখে ইন্টার দেন, মডিফাইতে যাব। মডিফাই থেকে যাওয়ার পর আমাদের এখন যে কাজটা করতে হবে, এখান থেকে দেখবেন যে লাইনে ক্লিক করবেন, এখান থেকে ডাইমেনশন লাইন কালার, এখানে লাইনসে গেছি, লাইন থেকে ডাইমেনশন লাইন, এখান থেকে ডাইমেনশনাল লাইনের কোন কালার সময় যদি কালার চয়েস করার এখান থেকে সিলেক্ট করতে চান যে আমি নির্দিষ্ট একটা কালার দেব, এই সাইন কালারটা দেব, ওকে দিলাম, সেট করেন, ক্লোজ, দেখেন হয়ে গেছে। ওকে, বেশিরভাগই হোয়াইট ইউজ করে সবাই। এখন কোনো সময় যদি কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখান থেকে কালার সিলেক্ট করবেন। আবার মডিফাইতে যাবেন, মডিফাইতে যাওয়ার পর এখান থেকে লাইন লাইনে যাবেন, লাইন থেকে এখান থেকে আমরা কি করে দিব, এখানে কিছু কালার আছে, আরো যদি কিছু কালার প্রয়োজন হয় তাহলে কোথায় যাবেন, সিলেক্ট কালারে যাবেন। কোথায় যাব? Select colour. এখান থেকে ইন্ডেক্স কালার আছে, এখান থেকে যে কোনো একটা কালার ক্লিক করে নিতে পারবেন, দিয়ে ওকে দিবেন, এই কালারটাই হয়ে যাবে, জাস্ট ওকে। দেখেন কালার চেঞ্জ। আবার যদি যাই ডি লেখে ইন্টার, মডিফাইতে যাব, এখানে যায় লাইনে যাবেন, এখান থেকে কালারটা চেঞ্জ করবেন, এখান থেকে সিলেক্ট কালার, এখানে ইন্ডেক্স কালারে অসংখ্য কালার আছে, আরো যদি কালার দিতে চান টু কালারে যাবেন। কোথায় যাবেন? Two colour. এখান থেকে জাস্ট ক্লিক ক্লিক করে কালার পরিবর্তন করতে পারবেন, এই আরো সাহায্যে কালার পরিবর্তন করতে পারবেন। ঠিক আছে, আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে বলতেছি যে এগুলা এগুলা ক্লিক করলে এখানে এখানে যে কালারটা আসবে সেই কালারটাই হলো অরিজিনাল কালার অ্যাপ্লাই হবে। তার মানে আমি এখান থেকে ক্লিক করতে পারবো, একটু গাঢ় যদি করতে চাই এখান থেকে গাঢ় করতে পারবো কালারটা। ওকে, তারপরে কালার বুকে যাবেন, এখানে কালার জাস্ট আমরা কি শিখলাম, এখানে ক্লিক করে কালার পরিবর্তন করতে পারবেন। এখান থেকে জাস্ট আমরা এটা পরিবর্তন করতে পারবো। আর এখানে দেওয়া আছে আর জিবি কালার। আর জিবি বলতে রেড গ্রিন ব্লু তিনটা কালারের মিশ্রণে কালার তৈরি হয়, আর জিবি কালার, সেটাকে আর জিবি কালার বলে। আর এখানে কালার বুকে যাবেন, এখানে অনেক সময় দেখবেন যে আমি এই কাজগুলো কেন বোঝাচ্ছি, দেখবেন যে এগুলো কাজে লাগবে, বিশেষ করে ডোরের ক্ষেত্রে। ডোরে একটা ডোর উডেন কালারের ডোর ইউজ করবে, এই কালার কোথায় পাবেন? কারণ কালার অনেকেই কালার নিয়ে সমস্যা, যেমন কিরকম সমস্যা, এখন এখানে কিছু কালার দেওয়া আছে, তাছাড়া আর কোনো কালার নাই, কালার তো কালার খুঁজে খুঁজে পাবে না, তখন সিলেক্ট কালারে যাবেন, ইন্ডেক্স কালার, এখানে কিছু উডেন কালার আছে। আরো যদি আপনার উডেন কালার প্রয়োজন হয় ডোরের ক্ষেত্রে ব্যবহার করবেন, তখন টু কালারে যাবেন, এখান থেকে কালার পাবেন না, কালার বুকে যাবেন, কোথায় কালার বুকস, এখান থেকে যে উডেন কালার গুলো পাবেন, এই কালার গুলো ইউজ করতে পারবেন। আশা করি ক্লিয়ার। এই কালার এখান থেকে সবগুলো কালার নিতে পারবেন, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করতে পারবে। ওকে ওকে, এখন উডেন কালার হয়ে গেছে। তবে আমাদের কাজের ক্ষেত্রে আমরা কোন কালারটা ইউজ করি, এটা হোয়াইট কালার। তখন এখান থেকে আমরা কি যাব, লাইনে যাব, এখান থেকে বাই লেয়ারে ক্লিক করব, হোয়াইটই থাকবে, ঠিক আছে, আশা করি দিতে পারবো। তারপরে জানা থাকা ভালো, জানতে হবে আমাদের, এই হিসাবে আমি পূর্ণাঙ্গভাবে আলোচনা করতেছি। এখান থেকে দেখবেন যে লাইন টাইপ, এখানে বিভিন্ন ধরনের লাইন টাইপ আছে, যেমন আপনার আদার্সে যাবেন, এখান থেকে লোডে যাবেন, এই ডট ডটে কি কাজ, বিশেষ করে সানসেটের ক্ষেত্রে আমরা ডটেড ইউজ করি, এরকম ডটেড, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এগুলা ডটেড ইউজ করতে পারবেন সানসেটের যেগুলো আমরা ইউজ করি, যে সময় আমরা উইন্ডো তৈরি করব ওই উইন্ডোর ক্ষেত্রে সানসেটটা এখান থেকে ডটেড গুলো আমাদের কাজে লাগে। জাস্ট আমরা এখান থেকে জাস্ট আমরা ওকে দিব, ওকে দিলে সেট কারেন্ট ক্লোজ, এখানে মেজারমেন্টটাও ডটেড হয়ে গেছে, দেখছেন? ওকে, আবার যদি ডি লেখে এন্টার দেই, মডিফাইতে যাবেন, এখান থেকে এগুলা দেখবেন আসলে কোনটার কি কাজ। এটা হলো লাইন ওয়েট, লাইনটা মোটা করার জন্য, এখান থেকে আমরা মোটা করার প্রয়োজন নাই, আমরা অন্যভাবে করব, এখান থেকে করার প্রয়োজন নাই। তো এখান থেকে বাই লেয়ারই রাখবেন। আর এখান থেকে দুইটা লাইন দিছে, একটা হলো লাইন টাইপ এক্সটি ইএক্সটি লাইন আর লাইন টাইপ এক্সটি টু। এখান থেকে আমরা জাস্ট কালারটা চেঞ্জ করলাম, দেখেন এখান থেকে যে এটার কালারটা চেঞ্জ। ওকে, কোনো সময় যদি এক্সটেন্ড লাইন গুলো, যেখানে অতিরিক্ত লাইন, যে আমরা যে ছোট বড় করলাম যে লাইনটা, কোনো সময় সময় যদি এখানে চেঞ্জ চেঞ্জ করার প্রয়োজন পড়ে, এখান থেকে এক্সটেন্ড লাইন গুলো চেঞ্জ করে দিবেন। যদি আমি দেখাই যে কোন লাইনটা পরিবর্তন, যদি গ্রিন ওকে দিলাম, সেট কারেন্ট ক্লোজ, এই যে এই লাইনটা, হ্যাঁ ছোট করে দিলাম যেটা, ঠিক আছে, এই যে এই লাইনটা কোনো সময় যদি কালার পরিবর্তন করার প্রয়োজন পড়ে এখান থেকে করতে পারবেন। ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে আমরা কি করব, এটা বাইলারই রাখবো, হোয়াইট কালারই। কোনো সময় যদি প্রয়োজন পড়ে এখান থেকেই করবেন। আর এখানে এখানে দেখবেন যে এক্সটেন্ড লাইন যদি কেউ না রাখতে চান, এক্সটেন্ড লাইন টু, এই দুটো টিক দিবেন। তো আমি এক্সটেন্ড লাইন রাখবো না, জাস্ট এইরকম জাস্ট একটা মেজারমেন্ট থাকবে, এই যে হয়ে গেছে, ঠিক আছে, জাস্ট এইরকম লাইন থাকবে। কোনো সময় যদি অনেক সময় দেখবেন যে এক্সটেন্ড লাইন এক্সটেন্ড লাইন চলে গেছে, আপনি নিজেও জানেন না কোন জায়গায় কি ভুলে টিক দিচ্ছেন, এক্সটেন্ড লাইন গুলো চলে গেছে। তো এখান থেকে আমরা কি করবো, ডি লিখে এন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে এক্সটেন্ড লাইন থেকে আমরা টিক দিব, টিক দিয়ে এক্সটেন্ড লাইন আমাদের কাজে লাগে, কাজে লাগবে, এটা কাজ করবেন। আর এটা হলো ডিম, আর এটা ডিম লাইন টু, দেখবেন ওকে দিলাম, সেট কারেন্ট ক্লোজ, দেখেন এরকম আছে। তো এরকম কেউ রাখে না, এত ডিপলি ভাবে কেউ ওইভাবে চিন্তা ভাবনা করে না। তো যাই হোক, এখান থেকে মডিফাইতে যাবেন, এখানে ডিম লাইনটা টিকটা দেবেন, হ্যাঁ এগুলো থাকবে, ঠিক আছে। তারপর স্যাম্পল এন্ড অ্যারো, এখানে মোটামুটি বুঝাইছি, অ্যারো সাইজটা বুঝাইছি। এখান থেকে আর কোনো ওইরকম কোনো কাজও লাগবে না। টেক্সটে যাবেন, এখন এখান থেকে টেক্সটের যে বিষয়টা, এখন টেক্সট কালারটা আপনি কি দিতে চাচ্ছেন, এখান থেকে টেক্সট স্টাইল, আপনি যদি কোনো কারণে যদি এখান থেকে আমরা ফন্টটা এখান থেকে ক্লিক করে এই যে অ্যারোতে ক্লিক করবেন, এখান থেকে ফন্টটা সিলেক্ট করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফন্টটা আছে, যেমন বারদানা আছে। আপনি যদি এই ফন্টটা যদি কোনো কারণ চয়েস না হয়, ইংলিশের জন্য কোন ফন্ট, টাইমস নিউ রোমান, এটা তো আমরা সবাই জানি। তো এরিয়াল ফন্টটা ইউজ করতে পারেন। এখান থেকে এ দিবেন এরিয়াল ফন্ট, এই যে এরিয়াল, ইংলিশে দুটো দুইটা ফন্ট ইউজ করে, একটা এরিয়াল আর একটা টাইমস নিউ রোমান। তো আমি বিশেষ করে কাজের জন্য টাইমস নিউ রোমানটাই প্রাধান্য দেই। টাইমস নিউ রোমানে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট ওকে দিবেন, অ্যাপ্লাই ক্লোজ, ঠিক আছে। এটা টাইমস নিউ রোমানে এটা ই করতে পারবেন। এখান থেকে টেক্সট কালার, কোনো সময় যদি টেক্সটের কালার প্রয়োজন হয় যে আমি টেক্সটের কালার পরিবর্তন করবো, ব্লু কালারটা রাখবো, এরকম টেক্সট কালারটা ব্লু কালার, অনেকে ব্লু কালার দেখায়, টেক্সট কালারটা এক ক্লিকে পরিবর্তন করতে পারবেন। তো আমি কি দেবো, ডি লেখে এটা মডিফাইতে যাবেন, মডিফাই থেকে এখান থেকে টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট কালার গুলো পরিবর্তন করবেন। কালার নিয়ে আমি অসংখ্য ক্লাস নিয়েছি, এই যে অসংখ্য বার একটু আগে বলছি, সিলেক্ট কালার থেকে পরিবর্তন করতে পারবেন। এই অসংখ্য আপনার যার ব্যক্তিগত ব্যাপার, যার যে কালার পছন্দ হবে সেই অনুযায়ী কাজ করবেন। কেউ যদি হোয়াইট কালার চয়েস করেন হোয়াইট দিয়ে দিবেন, white, okay, set colour close, white কালারই থাক, হোয়াইট কালারটাই ভালো লাগে। আবার ডি লেখে এন্টার, মডিফাইতে যাব। এগুলো নিয়ে ডিপলি ভাবে একটু আলোচনা করতেছি, এটা আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। কোন সময় কার কোনটা কাজে লাগে। ফিল কালার, ফিল বলতে কি বোঝায়, এখান থেকে দেখেন আমি যদি এটা ফিল কালার দেই, এই লেখার নিচে হাইলাইট, অনেক সময় দেখবেন যে এরকম হাইলাইট কালার কালার প্রয়োজন, এই হাইলাইট কালারটা করতে পারবেন, এটা দেখাইতে পারবেন যে এখানে হাইলাইট এইভাবে কোনো লেখা যদি হাইলাইট দিতে চান ফিল কালারটা দিতে পারেন। তো ফিল কালারটা কোথায় আছে, আমি যদি এবারে অপশন থেকে কাজ করি, ফরম্যাট, ডাইমেনশন স্টাইল, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে আমরা কোথায় যাব? প্রাইমারি এরিয়াতে যাব, এখান থেকে টেক্সটে যাব, টেক্সট থেকে ফিল কালার। তো ফিল কালার চেষ্টা করবেন নান কালার দেওয়ার জন্য। তো ফিল কালার কেউ দেয় না, যদি কোনো সময় বাস্তবিক কাজে লাগে ফিল কালারটা দিয়ে দিয়ে। এখান থেকে আমরা ফিটে যাব, ফিটে আমাদের ওইরকম কোনো কাজ নাই। প্রাইমারি ইউনিটসে যাব, প্রাইমারি ইউনিটসে এখান থেকে আমরা মোটামুটি বুঝাইছি যেগুলো কাজে লাগে। তারপরে এখান থেকে ডাইমেনশন ওই রকম বিস্তারিত কাজ নাই, যেগুলো নিয়ে করা হয়েছে এগুলো আলোচনা করা হয়েছে, জাস্ট ক্লোজ করে দিবেন। এখন অনেকেই দেখবেন যে আমরা তো সারা জীবন, আমি নিজেই একুশ সেভেনে কাজ করতে, দুই হাজার সাতে কাজ করতে, তাদের এই জীবনটা তাদের কাছে একটু প্রবলেম হতে পারে। যারা নতুন, একেবারে নতুন, তাদের কাছে এই প্রবলেমটা যে এই জীবন এইরকম জীবন, আমরা সেভেনের মতো করে কাজ করতেছি, কাজ করবো একুশ ভার্সনে, কিন্তু ইন্টারফেস আসবে সেভেনের মতো। সেটা কিভাবে করব? এখান থেকে আমরা রিবন ক্লোজ করব। সর্বপ্রথম রিবন ক্লোজ করবেন, আর ই বি দিবেন, রিবন ক্লোজ। এই যে রিবন, রিবন কিন্তু আর কিচ্ছু নাই। আবার যদি রিবন নিয়ে আসতে চান, অনেকে বলছেন রিবন তো চলেই গেল, রিবনে আবার কিভাবে নিয়ে আসবো? এখান থেকে রিবনে ক্লিক করবেন, জাস্ট সার্চ দিলেই হবে, রিবন লেখা সার্চ দিলেন, রিবন সার্চ অটোমেটিক ভাবে আসবে। যেহেতু আমরা সেভেন এর ইন্টারফেস করব, আমরা একুশের ইন্টারফেসটা রাখবো না। আমরা একুশের ইন্টারফেস রাখলে কিভাবে আনবো সেটাও দেখাবো, অলরেডি দেখাই দিচ্ছি রিবনটা কিভাবে আনবে। তো আমরা এখান থেকে রিবন ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা টুলসে যাব। টুলসের জন্য টুলস থেকে টুলবার, এখান থেকে autocad ড্র টুলবার, এই যে ড্র টুলবারটা লাগবে যারা সেভেনের চিন্তা করবেন। এমনকি টু ডি কাজ করতে কি কি টুলস প্রয়োজন হয় এটা আমি এই সুযোগে আপনারা দেখতে পারেন যে কি কি টুলস। ড্র টুলবারটা লাগবে। আপনি আবার যদি ইয়েতে যান, টুলসে যান, টুলস থেকে এখানে টুলবার, এখান থেকে autocad, আমরা ডাইমেনশন টুলবারটা লাগবে। কোন টুলবার? ডাইমেনশন। ড্র টুলবারটা কেন লাগবে? Line, construction, polyline, rectangle, circle এগুলো নেওয়ার জন্য, গ্রেডিয়েন্ট টেডিয়েন্ট করার জন্য। ডাইমেনশন টুলবারটা কেন লাগবে? এখান থেকে আপনার এই যে ডাইমেনশন, বিভিন্ন ধরনের মেজারমেন্ট নেওয়ার জন্য আমার ডাইমেনশন টুলবারটা লাগবে। তারপর আপনি যদি এই ডটেড দুইটা যে ডটেড দেখতে পাচ্ছেন, রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে তারপর মডিফাই টুলবারটা লাগবে। মডিফাই টুলবার কেন লাগবে? এখানে কোনো কিছু ইরেজ করার জন্য, ডিলিট করার জন্য, কপি করার জন্য, মিরর করার জন্য, অফসেট, রোটেট, তারপর স্ট্রেচ করার জন্য, ট্রিম করার জন্য, এক্সটেন্ড করার জন্য, এক্সপ্লোড করার জন্য এগুলো লাগবে। তাহলে কয়টা টুলস দেখালাম? তিনটা। কিভাবে এগুলো এগুলো নিয়ে আলোচনা করবো সামনে।
এটা হলো draw toolbar, dimension toolbar, modify toolbar. আপনি যদি আবার এখান থেকে রাইট ক্লিক করেন, এই ব্ল্যাকের মতো যেটা দেখতে পাচ্ছেন রাইট শ্যাডোর মতো এস autocad, এখান থেকে autocad এ ক্লিক করবেন। জাস্ট এখান থেকে আপনি প্রপার্টিজ টুলবারটা লাগবে। প্রপার্টিজ টুলবারটা কেন লাগবে? কালার টালার দেওয়ার জন্য। কালার এখান থেকে কালার দিতে পারবেন, আবার এখান থেকে ডটেড করতে পারবেন, এখান থেকে লাইনটা মোটা করতে পারবেন, ঠিক আছে? ওকে, প্রপার্টিজ টুলবারটা লাগবে। তারপরে লাগবে হলো লেয়ার টুলবার। এখানে লেয়ার আছে, দেখবেন যে লেয়ার, লেয়ারটা আমাদের কলাম লেআউটের ক্ষেত্রে বিশেষ করে আমরা কাজে লাগি। লেয়ারে কাজটা করতে, অল একটা লেয়ার, কলাম একটা লেয়ার, বিম একটা লেয়ার, ঠিক আছে, এগুলো লেয়ারে কাজ করতে হয়, উইন্ডো একটা লেয়ার, তো এই লেয়ারটা লাগবে টু ডি টুলস এর জন্য। তারপরে লাগবে হলো স্ট্যান্ডার্ড টুলবার। কোন টুলবার? Standard toolbar. স্ট্যান্ডার্ডটা কেন লাগবে? এখান থেকে দেখবেন যে স্ট্যান্ডার্ড টুলবার কই, এই যে স্ট্যান্ডার্ড, এখানে কোন কিছু সেভ দিবেন, নতুন একটা ডকুমেন্ট নেবেন, প্রিন্ট করবেন, পিডিএফ করবেন, এই স্ট্যান্ডার্ড টুলবারের সাহায্যে কাজ করতে হবে। ক্যালকুলেটর করে এখানে হিসাব নিকাশ করবেন, যে ক্যালকুলেটর হিসাব নিকাশ করবেন। অনেক সময় autocad এর মেজারমেন্টের হিসাব নিকাশ প্রয়োজন হয়, তো এখান থেকে দেখেন হিসাব টিসাব করতে পারবেন। জাস্ট ক্লিক করে ইকুয়াল দিবেন, দেখবেন যে চারশো হয়ে গেছে, ঠিক আছে? ওকে, এভাবে কিন্তু ক্যালকুলেটর কাজে লাগে। তবে স্ট্যান্ডার্ড টুলবারটা আমাদের কাজে লাগবে। তাহলে টোটাল কয়টা? এখান থেকে রাইট ক্লিক করে dimension, draw, layer, modify, properties, standard. আপাতত টু ডি কাজ করার জন্য এনাফ আপনার এই কয়েকটা টুলবার। যদি কোনো সময় যদি টুলবার গুলো হারিয়ে যায় তো এটাই করবেন। তবে আমরা চাচ্ছি যে একুশের ইন্টারফেস, আপনি যদি চাচ্ছেন যে আমরা সেভেনের ইন্টারফেসটা থাকবে, একুশের ইন্টারফেসটা থাকবে, তাহলে এখন কি দিবেন? রিবন দিবেন। কি দিবেন? রিবন। রিবনে ক্লিক করবেন, জাস্ট রিবনে ক্লিক করবেন, রিবনে ক্লিক করব, দেখবেন যে এটা আমার কিন্তু সেভেনের ইন্টারফেসটা আসছে, জাস্ট একুশের ইন্টারফেস। তবে আমরা সেভেনটা ডিলিটই করে দিচ্ছি আপাতত। আমরা যেহেতু কিবোর্ড শর্টকাটে কাজ শিখবো, ওকে, এগুলা ডিলিট করে দিবেন। আর কিবোর্ড শর্টকাট কাজ দিয়ে করলে এগুলা ইন্টারফেসের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি যে কোনো ভার্সনে কাজ করতে পারবেন।